নিয়োগ দুর্নীতিকাণ্ডে কালীঘাটের কাকুর হাত যে কতটা লম্বা ছিল সেটা কিন্তু এখন গোটা রাজ্যবাসীর কাছে স্পষ্ট হয়ে গেছে। সিবিআই যে চার্জশিট পেশ করেছে এবং সেখানে কালীঘাটের কাকুর যে অডিও ক্লিপ পাওয়া গেছে, প্রায় তিয়াত্তর মিনিটের অডিও ক্লিপ, সেই অডিও ক্লিপে কিন্তু একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছে সিবিআই তাদের চার্জশিটে। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রথম থেকেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশটা দিয়েছিলেন সিবিআই এবং ইডিকে মেন মাথাকে ধরতে হবে, কোনো রেয়াত করা চলবে না, সে যত বড় মাথাই হোক তাকে গ্রেপ্তার করতেই হবে, এই নির্দেশ ছিল প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। অর্থাৎ নিয়োগ দুর্নীতিকাণ্ডের একেবারে শেষ পর্যায়ে, তদন্তের শেষ পর্যায়ে এসে সিবিআই এবং ইডি এবার ফাটাচ্ছে একের পর এক বোমা, একের পর এক প্রভাবশালীদের নাম সামনে আনছে যারা বেআইনিভাবে টাকার বিনিময়ে চাকরির সুপারিশ করেছিলেন। আর এবার কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে উদ্ধার এক গোপন ডায়েরি, সেই ডায়েরিতেই কিন্তু একেবারে বড় সড় দুর্নীতির রহস্যের পর্দাফাঁস। গোপন ডায়েরিতেই একেবারে বড় সড় প্রভাবশালীদের নাম। নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে কোটি কোটি টাকার রফা হয়েছিল, নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে কোটি কোটি টাকা গেছে বিভিন্ন প্রভাবশালীদের কাছে, চাকরির সুপারিশপত্র এসেছে বেআইনিভাবে বিভিন্ন প্রভাবশালী মারফত, কোন প্রভাবশালী কত কোটি কার কাছে এসেছে সেই টাকার ভাগ, সমস্ত কিছু লেখা আছে সেই ডায়েরিতে। সেই ডায়েরির পাতা উল্টাতেই কিন্তু রীতিমতো চক্ষু ছানা বড়া একেবারে সিবিআই আধিকারিকদের। এবার সেই ডায়েরির রহস্য ভেদ করলো এবার সিবিআই। ডায়েরি নিয়ে এবার বিস্ফোরক তথ্য প্রকাশ্যে আনলো সিবিআই। নিয়োগ দুর্নীতিকাণ্ডের টাকার ভাগের ডায়েরি, নিয়োগ দুর্নীতিকাণ্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ অস্ত্র এবার সিবিআইয়ের হাতে। সিবিআই এই ডায়েরি নিয়ে যা যা তথ্য প্রকাশ্যে নিয়ে এলো তাতেই কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটার রাজ্যে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে কিভাবে চলতো এই চাকরি বিক্রির কাজ, কিভাবে বেআইনিভাবে চাকরি দেওয়া হতো চাকরি প্রার্থীদের, কত টাকার বিনিময়ে চাকরি হতো, কোন মাথার কাছে যেত কত টাকা, একেবারে সব কিছু ফাঁস করে এফোর ওফোর করেই ছাড়ল সিবিআই। চাকরির পরীক্ষায় বসে সাদা খাতা জমা দিতে বলা হয়েছিল প্রার্থীদের। খাতায় একটি শব্দ না লিখে তারা পরীক্ষায় পাশ করেছেন, তার জন্য দিয়েছেন মোটা অঙ্কের ঘুষ। সিবিআইকে এমনটাই জানিয়েছেন চাকরি প্রার্থী তথা এজেন্টরা।
সম্প্রতি প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় তৃতীয় অতিরিক্ত চার্জশিট আদালতে জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। অর্থাৎ চাকরি প্রার্থী যারা বেআইনিভাবে ঘুষের মাধ্যমে চাকরি পেয়েছিলেন, সাদা খাতা জমা দিয়ে চাকরির যে অভিযোগটা প্রথম থেকে উঠেছিল, সেই সাদা খাতার কিন্তু এবার রহস্যভেদ হলো। তাদের কাছে নির্দেশ ছিল খাতায় কোনো শব্দ লেখা চলবে না, শুধুমাত্র নাম রোল নাম্বারটা লিখে দেবে এবং সেই খাতা জমা দেবে। তার জন্য মোটা টাকা ঘুষ দিতে হয়েছে চাকরি প্রার্থীদের। জেরায় কিন্তু সিবিআই চেপে ধরতেই তারা সব কিছু ফাঁস করে দিয়েছে ভয়ে। সেখানেই এমন চারজন এজেন্টের কথা উল্লেখ রয়েছে, তাদের কাছ থেকে পাওয়া গেছে মোট দশটি ডায়েরি, যেখানে ঘুষের হিসেব বাবদ লেখা থাকত সমস্ত কিছু বিশদে। এই টাকা অরুণ কুমার হাজরা ওরফে চিনু হাজরা এবং সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কাছে পৌঁছে যেত বলে চার্জশিটে জানিয়েছে সিবিআই। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি কিন্তু হতো এই কালীঘাটের কাকুর হাত ধরেই। কালীঘাটের কাকুই ছিলেন সর্বে সর্বা। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, manik bhatacharya এদের হাত ধরে তো চাকরি হতো ঠিক আছে, কিন্তু চাকরি বিক্রির সমস্ত কিছু দেখভাল করতেন কালীঘাটের ভদ্র কাকু এবং তার সূত্রেই নাম জড়িয়েছে অভিষেক ব্যানার্জির। রীতিমতো বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য এবার প্রকাশ্যে। তদন্তকারীদের দাবি, শেখ আব্দুল সালাম, বকুল বিশ্বাস, রৌশন আলম ওরফে মিলন এবং ত্রিস্তান মান্নার কাছ থেকে দশটি ডায়েরি পাওয়া গেছে। এই চারজনই অরুণের এজেন্ট হিসাবে কাজ করেছেন। চাকরি প্রার্থীদের কাছ থেকে তারা টাকা তুলে অরুণ হাজরার কাছে পৌঁছে দিতেন। আর এই অরুণ হাজরা ছিলেন প্রাক্তন তৃণমূলের দাপুটের নেতা। এই মুহূর্তে তিনি বিজেপিতে চলে গেছেন। তার নামই কিন্তু সিবিআইয়ের চার্জশিটে। সেখান থেকে টাকা যেত সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে। এই টাকা তোলা এবং টাকা দেওয়ার হিসেব লেখা থাকতো ওই ডায়েরিগুলিতে। টাকার প্রাপ্তি স্বীকার করে নথিতে সই করে দিতেন অরুণ নিজে। কখনো সুজয় কৃষ্ণের বেহালার বাড়িতে, কখন বেহালা উত্তরসূরি নামের ক্লাবে, কখনো আবার লিপস অ্যান্ড বাউন্ডসের দপ্তরে টাকার লেনদেন চলত। সুজয় কৃষ্ণের পরিবর্তে কখনো কখনো ঘুষের টাকা নিতেন তার কর্মচারী নিখিল হাতি। সিবিআই চার্জশিটে আরও জানিয়েছে, টাকা তোলার পরেও অধিকাংশ চাকরি নিশ্চিত করতে পারেননি অরুণ বা সুজয় কৃষ্ণ। তখন চাকরি প্রার্থী বা এজেন্টরা তাদের টাকা ফেরত দেওয়ার জন্য চাপ দিতে থাকেন। সেই টাকা ফেরত দিতে সাঁইত্রিশ কাঠার একটি জমিও সুজয় কৃষ্ণ বিক্রি করেছিলেন বলে জানতে পেরেছেন তদন্তকারীরা। সাড়ে তিন কোটি টাকায় ওই জমি কেনা হয়েছে সুজয় কৃষ্ণেরই আত্মীয় বা বন্ধুদের সংস্থার নামে। অরুণ এবং তার এজেন্টদের মধ্যে এই লেনদেন সংক্রান্ত চুক্তি হয়েছিল। চাকরি প্রার্থীদের কাছ থেকে মোট আটাত্তর কোটি টাকা ঘুষ হিসাবে তোলার কথা উল্লেখ রয়েছে সেই চুক্তিপত্রে। পরে ঘুষের টাকা ফেরত দিয়ে দেওয়া হয়। চার এজেন্টের বয়ান নথিভুক্ত করেছে সিবিআই। টাকা তুলে দেওয়ার কথা তারা স্বীকার করেছেন।
পশ্চিম মেদিনীপুরের সালাম সিবিআইকে জানিয়েছেন, তিনি উচ্চ প্রাথমিকের চাকরির জন্য চেষ্টা করছিলেন। এক বন্ধুর মাধ্যমে অরুণের সঙ্গে তার আলাপ হয়। অরুণ দাবি করেন, অজিত পাঁজা, গনি খান চৌধুরীর মতো প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে যোগাযোগের সুবাদে তিনি রেল, পুরসভা সহ বিভিন্ন সরকারি চাকরি পাইয়ে দিতে পারেন। বর্তমান রাজ্য সরকারের কোনো চাকরি টাকা ছাড়া পাওয়া যায় না, কারণ পার্টির তহবিলের জন্য টাকা তোলা প্রয়োজন। উচ্চ প্রাথমিকের চাকরির জন্য আট লক্ষ টাকা দাবি করা হয়েছিল বলে দাবি করেছেন ওই চাকরি প্রার্থী সালাম। তাকে সিবিআই চেপে ধরতেই কিন্তু একেবারে তোলপাড়, সব ফাঁস করে দিয়েছেন। অগ্রিম হিসাবে দিতে বলা হয়েছিল চার লক্ষ টাকা, কিন্তু তারা অগ্রিম দিতে রাজি হয়নি। পরে তাদের বলা হয় অগ্রিম ছাড়াই লিখিত পরীক্ষায় পাস করিয়ে দেওয়া হবে, ঘুষ দিতে হবে তারপরে। তাতে সালামরা রাজি হয়েছিলেন। তাদের সাদা ওএমআর সিট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। সাদা খাতা দিয়েও একজন বাদে প্রত্যেকে পরীক্ষায় পাস করেন। সাদা খাতা জমা দিয়ে পরীক্ষায় পাস করার পর ওই প্রার্থীদের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা করে নেওয়া হয়েছিল বলে সিবিআইকে জানিয়েছেন সালাম। ঘুষের বাকি টাকা এরপর দাবি করা হয়, কিন্তু তা দিতে পারেননি সালামরা। সেই সময় অরুণ কলেজ স্কোয়ারের একটি হোটেলে সালামদের সঙ্গে দেখা করেছিলেন। বলেছিলেন আরও প্রার্থী জোগাড় করে দিলে তাদের কাছ থেকে কমিশন বাবদ টাকা তুলতে পারবেন সালামরা। সেই টাকা দিয়ে ঘুষের বাকি অর্থ শোধ করে দেওয়া যাবে। অরুণের কথায় প্রাথমিক, উচ্চ প্রাথমিক ছাড়াও অন্য ক্ষেত্রের চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা তোলেন সালাম। অরুণ তাকে জানিয়েছিলেন তার বস সুজয় কৃষ্ণ। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যুবরাজ বলে উল্লেখ করা হতো এবং সেই যুবরাজ সুজয় কৃষ্ণের কথা শুনতেন। সালাম জানিয়েছিলেন, নিয়োগ মামলায় সিবিআই এবং ইডির হাতে কুন্তল ঘোষ গ্রেপ্তার হওয়ার পর সুজয় কৃষ্ণ হোয়াটসঅ্যাপে একাধিকবার তাকে ফোন করেছিলেন। ঘুষের টাকা লেনদেনের বিষয়ে যাবতীয় তথ্য মুছে ফেলতে অনুরোধ করেছিলেন তিনি। সুজয় কৃষ্ণ তাকে জানিয়েছিলেন, তিনি নিজের দুটি মোবাইল কালীঘাটের আদিগঙ্গায় ছুঁড়ে ফেলে দিয়েছেন, মুছে ফেলেছেন সমস্ত ইমেল। তার অনুরোধে সালাম কিছু ছবি, ভিডিও এবং অন্য নথি মুছে ফেলেন। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে অরুণও মোবাইল বন্ধ করে গা ঢাকা দেওয়ার পরামর্শ দিয়েছিলেন সালামকে। অরুণের জন্য এজেন্ট মুর্শিদাবাদের বেলডাঙ্গার বাসিন্দা বকুল সিবিআইকে জানিয়েছিলেন, তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে সালামের সঙ্গে একই ঘরে থাকতেন। তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত থাকার সুবাদে পরিচয় হয়েছিল অরুণের সঙ্গে। উচ্চ প্রাথমিকে পাঁচ লক্ষ টাকার বিনিময়ে চাকরি দেওয়ার কথা বলেছিলেন অরুণ। বকুলের দাবি, উচ্চ প্রাথমিকের দশজন প্রার্থী জোগাড় করে দিতে পারলে টাকা দিতে হবে না বলেও জানানো হয়েছিল তাকে। সেই অনুযায়ী তিনি অনেক প্রার্থী জোগাড় করে দিয়েছিলেন এবং তাদের কাছ থেকে ঘুষের টাকা তোলেন, কিন্তু সেই প্রার্থীরা চাকরি পাননি। অরুণের সঙ্গে দু হাজার আঠারো সালে যোগাযোগ বন্ধ করে দিয়েছিলেন বকুল, কিন্তু যাদের কাছ থেকে টাকা তুলেছিলেন তারা সবসময় তাকে চাপে রাখতেন। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে অরুণের সঙ্গে সালাম এবং আরও কয়েকজন সহ বকুল গিয়েছিলেন সুজয় কৃষ্ণের বাড়িতে টাকা ফেরত চাইতে। সেই সময় সুজয় কৃষ্ণ তাদের না চেনার ভান করে বলে অভিযোগ জানিয়ে দেন, টাকা ফেরত তিনি দেবেন না।
এছাড়াও নদিয়ার কালীগঞ্জের বাসিন্দা রৌশন আলম সিবিআইকে জানিয়েছেন, গ্রামের এক বন্ধুর মাধ্যমে বকুলের সঙ্গে তার পরিচয় হয়। আট লক্ষ টাকার বিনিময়ে উচ্চ প্রাথমিকে চাকরি হবে বলে জানতে পেরেছিলেন তিনি। অগ্রিম হিসাবে দিতে বলা হয়েছিল এক লক্ষ টাকা। এভাবে গ্রামের অনেকের কাছ থেকে তিনি টাকা তোলেন। অরুণের হাতে তুলে দিয়েছিলেন তিরিশ কোটি টাকা। এই টাকা নেওয়ার জন্য তাদের গ্রামে গাড়ি পাঠাতেন অরুণ, জানিয়েছেন রৌশন। তিনি ঘুষের টাকার হিসেব ডায়েরিতে লিখে রাখতেন। সেখানে টাকার প্রাপ্তি স্বীকার করে সই করে দিতেন অরুণ। কিন্তু কোনো প্রার্থী চাকরি পায়নি। ফলে তাদের উপর থেকে বিশ্বাস সরে যেতে শুরু করে। অরুণ তখন রৌশনকে বলেছিলেন, উচ্চ প্রাথমিকের এই ঘাটতি মিটিয়ে দেওয়া হবে প্রাথমিকের নিয়োগের মাধ্যমে। ঘুষের টাকা ফেরত চাইতে নিউ আলিপুরের লিপস অ্যান্ড বাউন্ডসের দপ্তরে আঠারো থেকে কুড়ি বার গিয়েছিলেন রৌশন। সুজয় কৃষ্ণের কাছ থেকে তিনি টাকা ফেরত পেয়েছেন তিন থেকে চার কোটি টাকা, তা প্রার্থীদের ফিরিয়ে দিয়েছিলেন। দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের বাসিন্দা ত্রিস্তান সিবিআইকে জানিয়েছেন, কলেজের সূত্রে বকুলের সঙ্গে তার আলাপ হয়েছিল, তার মাধ্যমে অরুণের যোগাযোগ হয়। ত্রিস্তান তার স্ত্রীর জন্য উচ্চ প্রাথমিকে চাকরির চেষ্টা করেছিলেন। অরুণ আট লক্ষ টাকা চাইলে তা দিতে পারেননি। পরিবর্তে পনেরো জন চাকরি প্রার্থী জোগাড় করে দেন। তাদের কাছ থেকে ঘুষের টাকা তোলেন। অরুণের হাতে মোট ন কোটি টাকা তিনি তুলে দিয়েছিলেন বলে জানিয়েছেন। উচ্চ প্রাথমিকের পাশাপাশি প্রাথমিকের নিয়োগের জন্য টাকা তুলেছিলেন ত্রিস্তান। তার স্ত্রীকে পরীক্ষায় সাদা খাতা জমা দিতে বলা হয়েছিল, তা সত্ত্বেও তিনি একশো পঁচিশ নম্বর পেয়েছিলেন। এরপর থেকেই অরুণের প্রতি ভরসা আরও দৃঢ় হয়েছিল, জানান ত্রিস্তান। অর্থাৎ সাদা খাতা জমা দিয়ে একশো পঁচিশ নম্বর পেয়েছেন একশো পঞ্চাশ নম্বরের মধ্যে। একেবারে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে। আর এই ডায়েরিতে ঘুষের টাকা লিখে রাখতেন এই ত্রিস্তান, তাতে সই করে দিতেন অরুণ। নিয়োগ মামলায় সুজয় কৃষ্ণকে গ্রেপ্তার করেছিল সিবিআই। আপাতত অন্তর্বর্তী জামিন পেয়ে তিনি বেহালার বাড়িতেই রয়েছেন। প্রসঙ্গত, সিবিআইয়ের তৃতীয় অতিরিক্ত চার্জশিটে অভিষেকের নাম উল্লেখের খবর প্রথম প্রকাশ করেছিল আনন্দবাজার। তারপরেই অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু বিবৃতি দিয়ে জানিয়েছিলেন, সিবিআই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তার মক্কেলের ভাবমূর্তি নষ্ট করার মরিয়া চেষ্টা করছে। অভিষেক নিজেও নেতাজি ইন্দোরে তৃণমূলের সাংগঠনিক সভা থেকে এই বিষয়ে সিবিআইকে পাল্টা আক্রমণ করেছিলেন। এই খবরের সূত্র ধরে তৃণমূল সাংসদ বলেছিলেন, চার্জশিটে দুবার আমার নাম রয়েছে, কিন্তু কোনো পরিচয় নেই। সিবিআই ভাব পাচ্ছে, কথা বলছে কেন? কে এই অভিষেক? তার বিরুদ্ধে যে সমস্ত দাবি উঠেছে সেগুলি তদন্ত সাপেক্ষ, কিন্তু দুবার নয়, একেবারে তিয়াত্তর বার লেখা রয়েছে অভিষেকের নাম সিবিআইয়ের চার্জশিটে। তার মধ্যেই ডায়েরির সূত্রে যে সমস্ত তথ্য সামনে এলো, আনন্দবাজার ডিজিটালের প্রতিবেদন অনুযায়ী যে তথ্য সামনে এলো তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় কাণ্ড।
কিভাবে সাদা খাতা জমা দিয়েও একশো পঁচিশ নম্বর পেয়ে গেছে, চাকরি পেয়ে গেছে, কত টাকার রফা হয়েছিল, কাকে কত কোটি দিতে হয়েছিল, একেবারে সব জলের মতো স্পষ্ট করে দিয়েছে সিবিআই। তাই আগামী দিনে কি হতে চলেছে, চাপ কিন্তু বাড়ছে অভিষেকের উপর, কারণ এই কালীঘাটের কাকুর সূত্র ধরে অভিষেক ব্যানার্জি কিন্তু জড়িয়ে যাচ্ছেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে। একের পর এক সাক্ষীরা, একের পর এক এজেন্টরা যারা চাকরি পেয়েছেন বেআইনিভাবে, তারা কিন্তু প্রকাশ্যে বিস্ফোরক দাবি করছেন সিবিআই জেরায়। তাই এই সমস্ত তথ্যকে হাতিয়ার করে কি পদক্ষেপ নেয় সিবিআই এরপর পরবর্তীকালে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।